আজকে একটু কথা নিয়ে আইতাছি, একটু চুলকানি মলম লাগানোর লেগে আইছি। যে তাবলিগের কিছু সাথী ভাইরা যে মিললে একটা সংগঠন করছে, সংগঠনের নাম হইলে কি জাতীয় ইসলামিক ঐক্য পরিষদ নামে তার একটা সংগঠন করছে, অরাজনৈতিক সংগঠন। তারা জীবন যেমন আস-সুন্নাহ ফাউন্ডেশন আছে, আরো বিভিন্নভাবে করে, যেমন সাথী করে সাহায্য সহায়তা বিভিন্ন উদ্দেশ্য করছে, এটা তার ব্যক্তিগতভাবে করতেই পারে, এটা তার ব্যাপার। আমি এখন আর গালি দিয়ে কথা বলছি, একটু শালার পুতেরা আছে যে তবলিগ এখন করছে, নিজামুদ্দিন করছে, মানে ওর বাহার কথা মতনই চলতে হইব। আর হ্যাঁ সংগঠন করছে, হ্যাঁ মন চাই যারা করছে, হ্যাঁ তো কয় না যে নিজামুদ্দিন এটা এত কইছে, কাকখালে মুরব্বীরা কইছে, এটা না, এক ব্যক্তিগত পার্সোনালি ব্যাপার। হ্যাঁ করছে, সংগঠন করছে, এক মন চাইছে করছে, হ্যাঁ চান্দা উড়াইতে মন চাইছে উড়াইছে, তবুও কিছু দেননি পোলারা। তোরা তো কোনো সময় কোনো সাথী সাহায্য করস না, অজাতিকে মাদ্রাসা দেশ, অজাতিকে দেশ, আর দিন শেষে বুজুর্গ ফেসবুকের মধ্যে না, ফেসবুকের মধ্যে এত বুজুর্গ দেশ, তারা ফেসবুকে আজকে ইউটিউবে আজকে ভালো করতে আস বুজুর্গ মানলে যে এই বেটারা আমি এগুলোকে এত ভালো সম্পর্ক না, এত চিনি না, তারপরে তারা যে ভালো মানুষদের একটা নমুনা দেয়। যেমন দেখেন আজকের একজন মাওলানা লাগাইলে, আরে বাবা মাওলানা আগে পাশে কত টাইটেল থাকে, হজরত মাওলানা মুফতি মুহাদ্দিস দেখেন লেখা ভরিয়া লাগে, কিন্তু তাদের আইডির মধ্যে কি লেখা লেখা একজনের নাম সৈয়দ জাবের কাসিম, আর একজনের নাম তানভীর সাহেব, তানভীর মোহাম্মদ তানভীর। এমন ভাবে লেখা, হ্যাঁ আলেম নাম বুঝাই কা জানে। এর একটা সংগঠন মঞ্চে যে খুলছে, আরো তিনজন মনে হয় মিজানুর রহমান আর কে কে জানি আছে, সংগঠন খুলছে, খুললা কিছু হয়তো সাথীদের ধরে চাইছে অথবা মানুষের দ্বারা চাইছে। তা হ্যাঁ মনে করছে কি হ্যাঁ ফকিরের বাচ্চা তোরা দিলে দিবি, না দিলে না দিবি, তোকে দরকার কি? হ্যাঁ মন চাইছে খুলছে, তুইও মন চাইলে খোল। আর আমার কবি পক্ষে চান্দাবাজি গেছে ক সমস্যা কি, আমি তো হ্যাঁ মতন ডরাই না পেটা, আমার কি কবি না কবি হাতে কি আয় যায়। ফকিন্নির পোলা তোর কয় টাকা দিছিস না যে এই সংগঠন হ্যাঁ খুলছে, হ্যাঁ দুই টাকা দিছ, পাঁচ টাকা দিছ, দেশ নাই। আর হ্যাঁ গো আমি বুঝি না, তানভীর সৈয়দ জাবের মিজানুর রহমান এত ভয় কিসের মেয়ে, এই মেয়ে আপনি করে কি দুই টাকা লোন নেই, জগ বয়ম মতো আমার সংগঠন বন্ধ করে দেবেন, সবকিছু বন্ধ করে দেবো, বয়ে থাকবেন না, এত ভয় কিসের? কেউ টাকা চলেন, নিজের টাকায় নিজে তবলিগ করেন, এত ফাপড় পরে লাভ কি? আর কি বুড়ার দিন মোনার দিন অগজে সাহস থাকে ওরা এই প্রকাশ্যে কথা কইতারে না, সব এটা বান্দের পোলা হুকুনের জায়গায়।
আরেকটা জিনিস হলো, যখন তবলিগের বহুত হালত গেল যে ইজতেমার পরে আগে পরে যখন ঝামেলা গেল, যখন তানবীর সৈয়দ জাবির এরা ও ফেসবুক করে আমাদের সাধারণ মানুষ এটা বিভ্রান্তি তৈরি করছে, অনেক কিছু কাম কাজ করছে। এলে কয় টাকা দিচ্ছে ওই বান্দের পোলারা, কয় টাকা দিচ্ছে, কয় টাকা দিচ্ছে? এই টাকা তো তোকে বাড়ির সামনে ওয়াজ করতে গেলে এই কন্ট্যাক্ট দিয়ে ভাড়া আনস, আমি দেখি না তো গেতাতে সাথীরা বহুত জায়গা দিয়ে টাকা দিয়ে হুজুর ভাড়া ফিরে আনো। আর হ্যাঁ যে এত অজায় তুলে কয় টাকা দিছিস তোরা? হ্যাঁ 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 যে ইউটিউবে ফেসবুকে কথা কইছে কয় টাকা দিছিস? এক জায়গায় দিয়ে গেলে যে হাদিয়া ছাড়া কথা কস, একজন আলেমদের মুখ দিয়ে গেলে পাঁচশো এক হাজার টাকা হাদিয়া লাগে, এবার তোর গুণে না যা সব এতাকের বাচ্চারা এদিকে তারা দেয়, তোর তো গুণাও ধরে না বেটা। আর হ্যাঁ তো হ্যাঁ মতন আলেমরা বেটা তোকে দ্বারা আইছে ফাও কথা কইতেছে, ফিরি ফিরি কথা কইতেছে, তোর লস চলে না না এতে তোরা তো বাঙালি জাত তো ফিরিতে লস না তোরা, তোকে টাকা দিয়ে দিতে বুঝছ না, ওই ধর্ম ব্যবসায়ী মতন হইতে পারে চোদানির পোলারা। আমি আমার ভিডিও আমার শুনবেন কিনা কইতি, আমি সৈয়দ জাভের এবং তানবীর এবং মিজানুর আম্মুর কই আমরা চালাম, যদি না পারেন আমার দ্বারে দেন, এই চলাই কে কি কইব ওই মেয়ে চলাম, কোন বাপের সাহস আছে? আমি দিয়ে করি নিজামুদ্দিন আমার দুই টাকা দেয়নি, কাকা দুই টাকা দেয়নি, আমার মন মতন আমি সংগঠন করছি, আমি নিজের মধ্যে নাম না দিলে হয়েছে, তবলিগের নাম বেচে কত হালা খাইতেছে আর হ্যাঁ মাছ মুস্তি হয়েছে না। আপনারা চালায় দেন, এত ভয় পান কি লেগে? এত ভয় পেলে এই সংগঠন মগঠন করার দরকার কি? চুপচাপ যে বাসা বয়ে থানে জিগির আচার করেন, নাইলে এইসব বাদ দিয়া ওই যে না হ্যাঁ ওই যে হালারাইলি করতেছেন ওয়াজ বাসা নেমে দেন, ভালো টাকা পেয়ে এই ভন্ড বাচ্চা লাগা। আর আমি কয়ে দিই আম্মু কথা, হ্যাঁ যদি ওয়াজ করতে যেমন তানবীর সৈয়দ জাবের তো কণ্ঠ মন্ঠ ভালোই হনতে আছে, আর ওয়াজ করলে তো ভালো ধান্দা মান্দা করতে, হেরি না করে এইসব করতেছে কি লিগা? তো ওগুলোই তো করতে এসে বেটা উন্নত লেগে করতে এসে। আর তোরা বান্দির পোলারা এরকম এরকম কি লিগা, হারামি কি লিগা তোরা? আবার বহুত বড় বড় বুজুর্গি কথা কস ফেসবুকের মধ্যে ইউটিউবের মধ্যে, এত বুজুর্গ হলে ফেসবুক ইউটিউব আইস না, ফেসবুক ইউটিউবে নাই আর জিজ্ঞাসা করে দেয় বহুত বুজুর্গ দেখা হয়েছে, তোরা বুজুর্গি দেখাস বালা বালা খাস, সাথী তো একটারও খুঁজতে হস না, তো মহল্লায় তো একটা গরিব সাথী সব করে যাইতে না, কোনোদিন যাইতে না, কেমনে যাইব? তোরা তো বুজুর্গি দেখা খাস, বালা বালা খাস আর সুন্দর সুন্দর চেহারা মানাস ফকিন্নির পোলারা, তোদের কেউ টাকা চাইছে নি? হ্যারা আমি কয়ে দিই আমরা সংগঠন খুনের ভালো করে ফেলেন, যে যা মন চাবে এতে কে আয়, আল্লাহ তাআলা বুঝাতে দিলেন।